RTK থ্রি বা নতুন করে মালয়েশিয়াতে আবার বৈধ হওয়ার সুযোগ, এ বিষয়ে ইতিমধ্যে নিশ্চয়ই আপনি কোথাও না কোথাও আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছে শুনেছেন যে মালয়েশিয়া সরকার আবারও নতুন করে মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ করে দিচ্ছে প্রবাসীদেরকে, তথা RTK থ্রি চালু করতেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই কথাটি কতটুকু সত্য, কতটুকু মিথ্যা? আদৌ কি মালয়েশিয়া সরকার আবারও মালয়েশিয়াতে অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ করে দিবে? আমরা জানি যে বর্তমান সময়ে মালয়েশিয়াতে চলতেছে অবৈধদেরকে দেশে যাওয়ার সুযোগ। পাঁচশো রিঙ্গিত পেমেন্ট করে আপনি সরকারের সামান্য কিছু নিয়ম মেনে জরিমানা পেমেন্ট করে দেশে যেতে পারবেন। আর ঠিক এই মুহূর্তে মালয়েশিয়া সরকার আবারও কি যে মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ করে দিবে?
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
প্রথমত আসুন, মালয়েশিয়াতে বর্তমান সময় কি পরিমাণে অবৈধ শ্রমিক বসবাস করতেছে, এখনও কোনো প্রকার যে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার জন্য প্রিপারেশন নেননি। ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী মালয়েশিয়াতে এখনও অনেক দেশের লোকই রয়েছে অবৈধভাবে, যার মধ্যে যে বাংলাদেশ সহ নেপাল সহ অন্যান্য কয়েকটি দেশের নাগরিক রয়েছে যারা কিনা অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করতেছে। তো সেক্ষেত্রে মালয়েশিয়া সরকার যে সুযোগ দিয়েছে, এই সুযোগ শেষ হয়ে যাওয়ার পরবর্তী সময় মালয়েশিয়া সরকার ইমিগ্রেশন তারা যেই কাউন্টিং করবে কি পরিমাণে এখনও মালয়েশিয়াতে অবৈধ শ্রমিক বসবাস করতেছে, আর ঠিক ওই মুহূর্তে তাদের কাউন্টিংয়ে যদি যে মালয়েশিয়াতে ম্যাক্সিমাম অবৈধ এখনও মোটামুটি হারে অবৈধ প্রবাসী বসবাস করতেছে এবং তাদের যেই যে শ্রমিকের চাহিদা রয়েছে, ঠিক তখন কিন্তু মালয়েশিয়া সরকার আবারও যে মালয়েশিয়াতে RTK থ্রি চালু করার একটা সম্ভাবনা রয়েছে। আর বর্তমানে এই সময় এই বিষয়ে গুঞ্জনের বিষয় হচ্ছে, এই বিষয়ে যে কিছু কথা উঠেছে এবং কি কয়েকটি যে বড় বড় প্রতিষ্ঠানগুলো সরকারের কাছে আহ্বান জানিয়েছে যে, এবং যেমন কি ইন্দোনেশিয়া সহকার কয়েকটি দেশের যে হাই কমিশন রয়েছে মালয়েশিয়াতে, তারাও কিন্তু মালয়েশিয়া সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যে আরও একটি সুযোগ দেওয়ার জন্য, যেহেতু অনেক প্রবাসী ভাই বা বিভিন্ন দেশের নাগরিকগুলো এখন মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছে, যে বিগত সময় কোম্পানি বা এজেন্সির কাছে পাসপোর্ট টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়েছেন, হয়রানির মধ্যে পড়েছেন, কোনো প্রকার বৈধ হতে পারেননি, তাদেরকে আরও একটি সুযোগ দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে এখনও কোনো প্রকার চূড়ান্ত কোনো সিদ্ধান্তের মধ্যে আসেনি যে মালয়েশিয়া সরকার আবারও RTK থ্রি তথা নতুন করে বৈধ হওয়ার সুযোগ করে দেবে। তো সেক্ষেত্রে আপনারা ভুল করে কোথাও টাকা পয়সা পাসপোর্ট লেনদেন করবেন না, যে সরকার সুযোগ দেবে আপনি বৈধ হতে পারবেন। যখনই কিনা আপডেট নিউজ আসবে ঠিক তখন আপনিও জানবেন কবে থেকে মালয়েশিয়া সরকার বৈধ হওয়ার সুযোগ করে দিবে, কারা কারা বৈধ হতে পারবে, কারা কারা বৈধ হতে পারবে না, কি কি ডকুমেন্ট লাগবে, কোন প্রসেসে বৈধ হতে হবে, সমস্ত তথ্য কিন্তু যে ডিক্লারেশন বা তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে ঠিক তখন কিন্তু আপনি জানতে পারবেন। তাই তো অহেতুক কোথাও পাসপোর্ট টাকা পয়সা দিয়ে বর্তমানের সময় হয়রানিতে পড়বেন না। ধন্যবাদ, ভালো থাকুন। আর মালয়েশিয়ার সমস্ত আপডেট নিউজ পেতে আমাদের প্রবাস টিভি ফেসবুক পেজটি এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।